ইউরোপের দেশগুলোতে শুধুমাত্র গাড়ি না থাকার কারণে অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা থেকে বঞ্চিত হন। আলহামদুলিল্লাহ, সেই দিক থেকে আমি নিজেকে ভাগ্যবতী মনে করি। নিজেদের একটা গাড়ি হওয়ার পর থেকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার সৌভাগ্য হয়েছে। আর গাড়ির কথা কেন বলছি, সব জায়গায় কিন্তু বাসে বা সাইকেলে চড়ে যাওয়াটা একদমই পসিবল না। আর এমনও হয় যে গাড়ি থাকার কারণে কোথাও যাওয়ার পথে, মানে যাত্রা পথে যদি কোনো জায়গায় চোখ আটকে যায়, তখন সেখানে গাড়িটাকে একটু থামিয়ে সেখানেও কিন্তু আমরা কিছুটা সময় পার করতে পারি। যাই হোক, আমি কিন্তু একদমই আমার গাড়ি আছে সেটা শো অফ করার জন্য কথাটা বলছি না, কারণ ইউরোপে যারা থাকেন তারা জানেন গাড়ি নেওয়াটা কিন্তু তেমন কঠিন কিছু না। চাইলে যে কেউ যে কোনো সময় গাড়ি নিতেই পারে। তবে গাড়ি নেওয়ার জন্য যে যোগ্যতাটা লাগে, অর্থাৎ লাইসেন্স পাওয়াটা একটু কঠিন। আর এই কঠিন কাজটাকে সহজ করে তোলার জন্য প্রবল ইচ্ছা শক্তির কোনো বিকল্প নেই। যাই হোক, চলে আসি মূল ভিডিওতে। আমরা গিয়েছিলাম সার্দিনিয়া ট্যুরে 3 দিনের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে দ্বিতীয় দিনের। দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম সার্দিনিয়া শহরের রাজধানী শহর কালিয়ারিতে, এবং সেখানে যেতে আমাদের অনেক লম্বা সময় লেগে গিয়েছিল, যার কারণে তেমন একটা ঘোরাঘুরি করতে পারিনি। তবে যাওয়ার পরেই মনে হয়েছে যে না, একটু খাওয়া দাওয়া করা যাক। তো ইতালিয়ান একটা রেস্টুরেন্টে আমরা চলে গেলাম। যদিও এই পাস্তাটা আমার খুব একটা পছন্দ হয়নি, যারা ইতালিয়ান খাবার পছন্দ করে বা যারা এইসব খাবারে অভ্যস্ত তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সেখান থেকে আমরা এখানকার ঐতিহাসিক একটা স্থানে গিয়ে বসলাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পর মনে হয়েছে যে না, অনেকটা প্রশান্তি পাচ্ছি। হাতে সময় কম থাকার কারণে এখানে আমরা খুব বেশি সময় ব্যয় না করে চলে গেলাম কালিয়ারির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে। ওখান থেকে মাত্র 5 মিনিট হেঁটেই আমরা পৌঁছে গেছি কালিয়ারি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে অন্যতম এক ঐতিহাসিক স্থানে, যা বাস্তিওনে দি সেন্ট রেমি নামে পরিচিত। এটি ইতিহাসের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রদর্শনী স্থানগুলোর মধ্যে অন্যতম। এটি মধ্যযুগীয় শহরের সুরক্ষিত সার্কিটের প্রাচীন প্রতিরক্ষামূলক দেয়ালের উপর নির্মিত। এই স্তম্ভটির উপর থেকে ক্যামেরা ধরলে পুরো শহরটি কিন্তু এক পলকে দেখা যায় এবং পুরো শহরের দৃশ্যগুলো এত বেশি সুন্দর আর এত বেশি পরিমার্জিত যা যে কোনো পর্যটককে আকৃষ্ট করবে। কালিয়ারি শহরের গুরুত্বপূর্ণ এই স্থানের নামটি প্রথম পিডমন্টেজ ভাইসরয় সেন্ট রেমির ব্যারন থেকে এসেছে। এই ট্যারেসটি 1896 সালে জিউসেপ্পে কোস্টা এবং ফুলগেনজিও সেটি দ্বারা ডিজাইন করা হয়েছিল। ধ্রুপদী শৈলীতে নির্মিত এবং করিন্থীয় রাজধানী সহ সাদা এবং হলুদ চুনাপাথরের স্তম্ভ দিয়ে গঠিত এই মনোরম কাঠামোটি 1902 সালে উদ্বোধন করা হয়েছিল। বর্তমানে কালিয়ারি হল সার্দিনিয়ার রাজধানী এবং গুরুত্বপূর্ণ একটি শহর। এই শহরটির প্রাচীন স্থাপত্য, সরু গলি এবং সুন্দর সৈকতের জন্য বেশ পরিচিত। 2015 সালের পরিসংখ্যান অনুযায়ী এর জনসংখ্যা ছিল 4,32,00,472 জন এবং এই কালিয়ারি ইতালির অন্যতম প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। যে কোনো ভ্রমণ পিপাসু এবং ইতিহাসপ্রেমী মানুষদের জন্য কালিয়ারি শহরের এই বাস্তিওনে দি সেন্ট রেমি জায়গাটির কোনো বিকল্প নেই। কথা বলতে বলতে আমরাও কিন্তু দিনের একদম শেষ ভাগে পৌঁছে গেছি। আমরা কিন্তু ওই দিনটির বেশিরভাগ সময়ই এই বাস্তিওনে দি সেন্ট রেমিতে কাটিয়েছি এবং এই পুরো স্মৃতিস্তম্ভটির নির্মাণ শৈলী এবং প্রত্যেকটা জায়গা আমাদেরকে অনেক বেশি আকৃষ্ট করেছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। যাওয়ার সময়ও মনে হচ্ছিল দিনটা যদি আরেকটু বড় হতো তাহলে আরেকটু থাকতে পারতাম। যাই হোক, আমরা ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি টবি তুলি, কিন্তু আমাদের এই দুষ্টু বাচ্চাগুলো কিছুতেই ছবি তুলতে চাচ্ছিল না, আর তাই একটু জোর করে স্মৃতি নিয়ে নিলাম।